শীতকালে বারবিকিউ না খেলে কেন জানি জমে না, তাই না? আজকে একদম ঘরে খুব সহজে আপনি বারবিকিউ তৈরি করতে পারবেন। গ্রেভি একটা বারবিকিউ আমি তৈরি করে দেখাচ্ছি। তো চলুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুইটিস ইজি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলুন দেখা যাক কিভাবে আমি তৈরি করছি। প্রথমে একটি বাটিতে আমি এক টেবিল চামচ, দু টেবিল চামচের মতো আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। তারপরে দিয়েছি হাফ কাপ টক দই, এরপরে দিলাম তিন টেবিল চামচ সয়া সস, এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি দু একটা লেবু রস সম্পূর্ণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তান্দুরি মশলার প্যাকেট, এটা হচ্ছে শান তান্দুরি মশলার প্যাকেট, আপনারা যে কোনো তান্দুরি মশলার প্যাকেট দিয়ে দিতে পারবেন। এ তো ভালোভাবে সকল উপকরণ এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি এটাকে আমি কিন্তু চার ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে এখানে আমি বারবিকিউ সস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সরিষার তেলটা দিতে পারেন। তো আমি সরিষার তেলটা প্রথম দিকে দেইনি, ঠিক এই পর দিয়ে ভালোভাবে এখন বারবিকিউ সসটা কিন্তু অপশনাল, দিলে দিবেন, না দিলে কোনো সমস্যা নেই। দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। তো প্রথম দিকে কিন্তু আমি সরিষার তেল দিইনি, ঠিক এই পর্যায়ে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। একদম অল্প পরিমাণ দিচ্ছি, চার টেবিল পাঁচ টেবিলের চামচ মতো দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। প্রথম দিকে আমি দেইনি, তার কারণ হচ্ছে আমার কাছে মনে হয় প্রথম দিকে দিলে মশলাগুলো ভালোভাবে চিকেনের গায়ে কোট হয় না, তাই এটা আপনাদের ইচ্ছে। তো দিয়ে এখন এটাকে ভালোভাবে উপর নিচে করে সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো আমি তো বাসায় প্যানেই করব, তো এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন ননস্টিকের হাঁড়িতে করতে, তা না হলে না হলে লেগে যাবে। তো প্যানটা যখন গরম হয়ে গিয়েছে, এখন আমি এক একে করে চিকেনগুলো দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবেন। প্রথম দিকে ছোট করে দিলে কিন্তু চিকেন থেকে বেশ খানিক পানি বেরিয়ে আসবে, তখন কিন্তু একটু সমস্যা হতে পারে। তাই চুলার আঁচটা কিছুক্ষণের জন্য মিডিয়াম টু লো করে রাখবেন।
তো এক পিঠ একটু কালার হয়ে গেলে তারপর আরেকটা পিঠ, অপর পিঠটা কিন্তু একটু উল্টে দিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা একটু ছোট করে দিবেন। এই পর্যায়ে মাংসের যে মশলাগুলো ছিল ওটা এখন এটার উপরে দিয়ে দিতে হবে, যাতে উপরের দিকটা কিন্তু ড্রাই হয়ে না যায়। এক পিঠ কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে, দেখুন কালারটাও কিন্তু সুন্দর হয়ে আসছে। তো বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন মাংসগুলো কিন্তু হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখানে একটা বারবিকিউ ফ্লেভারের জন্য একটা একটা কয়লা আমি এভাবে করে চুলে দিয়ে এটাকে জ্বালিয়ে নিচ্ছি, কারণ কয়লার ফ্লেভার ছাড়া বারবিকিউটা আসলে অসম্পূর্ণ রয়ে যায়। তাই তো হাঁড়িতে একটা ছোট্ট আমি বাটি দিয়ে দিয়েছি, বাটিতে আমি এখন দিয়ে দিব কয়লা। কয়লাটা দেওয়ার পর এখানে আমি সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিচ্ছি, যে কোনো তেল দিতে পারেন। এটা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে যাতে কয়লার ফ্লেভারটা সম্পূর্ণ চিকেনের গায়ে কোট হয়ে যেতে পারে। আর এবং ঢাকাটা ততক্ষণ তুলবেন না যতক্ষণ না পর্যন্ত ধোঁয়াটা বেরিয়ে আসছে। তো একটা ছিদ্রটাতে আমি একটা লবঙ্গ দিয়ে ফুটোটা বন্ধ করে দিয়েছি ঢাকনার। তো এই পর্যায়ে আমি চিকেনগুলো কিন্তু হাঁড়ি থেকে তুলে নিয়েছি। তারপরে একটু সরষের তেল দিয়ে আমাদের যে চিকেনের যে মশলাটা ছিল, গ্রেভিটা ছিল, ওটা এখন ভালোভাবে এখানে কষিয়ে নিব। একদম ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হচ্ছে, কষিয়ে নিব। এই গ্রেভিটা দিয়ে পরোটা নান খেতে কিন্তু দারুণ লাগে। তো চিকেনটা যেহেতু একটু ড্রাই ড্রাই খেতে খুব একটা ভালো লাগে না, তাই গ্রেভিটা থাকলেই আর কি লাগে। তো এই পর্যায়ে আমি কিন্তু বাটিটা ধুয়ে আমি পানি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। এখানে আমি এক চামচের মতো একটু চিনি দিয়ে দিলাম, এটা মিষ্টি হবে না কিন্তু টেস্টটা ভালো আসবে। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এখানে আমি তিন টেবিল চামচের মতো টমেটো কেচাপ দিয়ে ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একটা বাটার দিয়ে দিচ্ছি, বাটার দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব।
এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, যেটা আছে গ্রেভিটা ওটা কিন্তু শুকিয়ে যাবে। আর এবার চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এটা মশলার সাথে কোট করে নিব। এই তো তৈরি হয়ে গেল মজাদার তান্দুরি চিকেন উইথ গ্রেভি। তো এই তো আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে নিশ্চয়ই আমার সাথে রয়েছেন আপনারা। তো বাসায় তৈরি করে ফেলবেন আপনারা এই মজাদার খাবারটি, যে বাচ্চারা তো অনেক পছন্দ করবে, কম খরচে বাসায় তৈরি করা যাবে। তো আজ এই পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।